স্বৈরশাসকপন্থী মানুষদের দ্বারা একটা দুর্যোগেছিলাম, কিন্তু আমরা সেটা প্রকাশ করতে পারিনি। আমরা সবাই এক একটা রোগীর মতো ছিলাম গত 12টা বছর। আমরা এই শিকলগুলো থেকে উন্মুক্ত হতে চাই। পাখি বুঝে যে উন্মুক্ত কি জিনিস, আমরা মানুষ হয়ে কি বুঝতে পারি না? একটা সার্টিফিকেট অর্জন করতে আমার 26-27টা বছর চলে গেছে। ওই সার্টিফিকেটের শিকল কিভাবে একটা দেশের রাষ্ট্র কিভাবে বলে দেয় যে এটা রাষ্ট্রের উচিত যে এই শিকলটা থেকে আমাদেরকে মুক্ত করা। 60 বছর বয়সে যদি বলে যে আমার মেধা আছে, আমার মেধার বিচার করার সুযোগ দিতে হবে। আমরা, হ্যাঁ, আমি এটা বলতে পারি, আমি সরাসরি উন্মুক্ত বলতে পারি না। উন্মুক্ত বলতে হলে আমাকে বলতে হবে যে আমি কি কি ক্ষেত্রে এই কথাটা বলতেছি। হ্যাঁ, ঠিক আছে, এটা যাচাই করার জন্য এখানে বিভিন্ন গুণীবিদরা আছেন, চিন্তাবিদরা আছেন, রাজনীতিবিদরা আছেন, গবেষণা কেন্দ্র আছে, বিভিন্ন গবেষণা কেন্দ্রে যারা গবেষকরা আছেন তাদেরকে সার্ভের কাজে লাগিয়ে দিন, তাদেরকে এইটা নিয়ে কথা বলতে বলুন। উপদেষ্টাগণরা একা তাদের উপর চাপিয়ে দেওয়াটা উচিত হবে বলে আমি মনে করি না। পাশাপাশি সমন্বয়করা কি বলছেন, হ্যাঁ ঠিক আছে, সমন্বয়কদের অবশ্যই ভূমিকা আছে, তারা ফ্রন্ট লাইনে এসেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় সূচনা লগ্নে কিন্তু তারাই এগিয়ে থাকে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় না হলে এবং দেশের আপামর জনতা, রাজনীতিবিদরা না হলে এই গণ অভ্যুত্থান সম্পূর্ণরূপে পরিপূর্ণতা পেত না। সো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, জাতীয় স্বার্থের কথা বলার সময় আমাদেরকে চিন্তা করতে হবে যে আপনি যে কথাটা বলছেন এটা জাতীয় প্রেক্ষাপটে কতটুকু যোগ্যতা বহন করবে। আপনি যখন কথাটা বলবেন, 18 কোটি মানুষের কথা যদি বলে থাকেন, অবশ্যই আপনাকে কোনো একটা বিষয় নিয়ে চিন্তাবিদ বা বিশিষ্টবিদদের সাথে বসতে হবে, আপনাকে সেটা নিয়ে গবেষণা করতে হবে, একটু স্টাডি করতে হবে। তারপর আপনি বলুন যে আপনি 18 কোটি জনগণের জন্য কি চান। আপনি একটা কথা মুখ ফুটে আপনার ইচ্ছায় বলে ফেললেন আর সেটা আপনার কথা মতো হয়ে গেল, সেটা আপামর জনতা মেনে নিবে না। আপামর জনতার কথা আপনাকে বুঝতে হবে, তাদের পালস আপনাকে বুঝতে হবে। আমি মনে করি যে সমন্বয়ক যিনি সার্জিস আলম যিনি বলেছেন, তার হয়তো একটু ভেবে দেখা উচিত, বিভিন্ন বিশিষ্টজনদের সাথে বসা উচিত। এবং আমি মনে করি যে উপদেষ্টাগণদের উচিত হবে যে সেটা আপনারা নিজেরা সিদ্ধান্তে না গিয়ে অথবা আপনারা এটাকে লম্বায়িত বা দীর্ঘায়িত না করে, আমি মনে করি বিশিষ্টজনদের সাথে বসুন, গবেষকদের সাথে বসুন, এটা ওনারাই সমাধান ভালোভাবে দিতে পারবে। আর অবশ্যই একটা সার্ভে দরকার আছে, অবশ্যই সার্ভে করা দরকার এই ব্যাপারে। আমি হুট করে 35 দিয়ে দিল কিন্তু আমি শিকল থেকে বন্দী হতে পারতেছি, উন্মুক্ত হতে পারতেছি না, এটা তো কিন্তু বৈষম্য থেকে যায়। আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষপাতী ছিলাম, আমরা বৈষম্যহীন একটা রাষ্ট্র চাই। তো রাষ্ট্রের কাছে আমাদের একটাই দাবি থাকবে, কোনো যেন বৈষম্য না থাকে, সেরকম একটা সার্ভেমূলক অ্যানালাইসিস করার পর একটা টিম গঠন করুন, যারা এটা নিয়ে সার্ভে করবে, গবেষকদেরকে এটাতে আসতে বলুন, তারাই সিদ্ধান্ত দিক এবং নীতি নির্ধারণকারীরাই এটার একটা ফাইনাল একটা অবজারভেশন দিক। আমি মনে করি সেটাই হবে আমাদের জন্য, সবার জন্য একটা ভালো, ভালো একটা সম্ভাবনাময়, যৌক্তিক দাবি বাস্তবায়নের যেটা বলে আর কি, যে ফাইনাল একটা অবজারভেশন করার পর যেটা হয় আর কি।